আমি দেখতে অনেক কালো হয়ে গেছি এখন। আমি যখন বেঁচে ছিলাম তখন তো দেখতে এত কালো ছিলাম না। না খেয়ে খেয়ে নিজের কি হাল করেছি। আরে কালোই তো ভালো, এখন আমাকে দেখে সবাই বেশি বেশি ভয় পাবে। হা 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 হা। আজ যাকে পাবো তাকেই ধরে খাবো, কতদিন ধরে খাই না।
বাজারে যেতে হবে এখন। আজ আমার বাপের বাড়ির লোক এসেছে, তাদের খেতে দিতে হবে। বাজার থেকে একটা বড় রুই মাছ আর বড় দেখে একটা মুরগি নিয়ে আসবে। অনেক দিন পর আমার বাপ মা এসেছে।
সারাদিন কাজ করে এক্ষুনি বাড়ি আসলাম, আর চারদিকে অন্ধকার নেমে এসেছে। এখন তো বাজার হয়তো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এখন তো এ কথা বলবেই। বাপের বাড়ির লোক এসেছে যে, তোমার বোন ভাগ্নি যদি আসতো তাহলে তো আর এ কথা বলতে পারতে না।
আরে গিন্নি, তুমি এসব কি বলছো? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? আমি সব আত্মীয় স্বজনকেই সমান চোখে দেখি। তারা যদি এসব জানতে পারে তাহলে কি বলবে বলো তো?
তাই যদি মনে করে থাকো তাহলে বাজার নিয়ে আসো, যাও।
যাচ্ছি যাচ্ছি।
তারপর চাষি সন্ধে বেলায় বাজারে যেতে শুরু করলো। তার মনে পড়তে লাগলো সেই ভয়ঙ্কর বট গাছের কথা, যে বট গাছের নিচে শাকচুন্নি তার বাবাকে মেরে ফেলেছিল ভর সন্ধেবেলায়। ভয়ে ভয়ে সে বাজারের দিকে যেতে শুরু করলো, কারণ বাজার না নিয়ে গেলে তার বউ তাকে সবার সামনে অপমান করেই ছাড়বে আজ। কথায় আছে, যেখানেই বাঘের ভয় সেখানেই নাকি সন্ধে হয়। শাকচুন্নি তাকে দেখে ফেলেছে।
এই চাষি, তোর বুকের পাটা তো অনেক বড়। যে রাস্তায় যাওয়ার সময় তোর বাবাকে খেয়েছিলাম, আজ তুইও ঠিক একই রাস্তায় এসেছিস। বাবাকে খেয়েছি, আজ ছেলেকেও খাবো। তোর বংশ নির্বংশ করে দেব আজ।
শাকচুন্নি, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমাকে খেও না।
আজ আমার শ্বশুর শাশুড়ি এসেছে, আজ যদি আমি রুই মাছ না নিয়ে যাই আর মুরগি না নিয়ে যাই, গিন্নি আমাকে বাড়িতে উঠতে দেবে না।
তোর কথা শুনে না হেসে আর পারি না। তুই আজ এখান থেকে বেঁচে ফিরলে তো তোর গিন্নি তোকে বাড়িতে উঠতে দিবে।
হ্যাঁ, তাও তো কথা ঠিক বলেছ। শাকচুন্নি, মরার আগে নাকি মানুষের শেষ ইচ্ছা পূরণ করতে হয়। আমার একটা ইচ্ছা পূরণ করো তুমি।
তুই কি আমাকে বোকা পেয়েছিস নাকি? শেষ ইচ্ছা পূরণ করতে গিয়ে তুই আর ফিরে আসবি না। আমি তোকে খেয়েই ফেলবো আজ।
না না, আমি আমার শেষ ইচ্ছা পূরণ করে তোমার কাছে ধরা দিব।
যা তবে বাজার করে দিয়ে আয় তোর বউকে।
তোমাকে অনেক ধন্যবাদ শাকচুন্নি।
তারপর চাষি নিজের জীবন বাঁচানোর জন্য শাকচুন্নির সাথে মিথ্যা কথা বলে বাড়ি ফিরে আসলো। চাষি তার সাথে ঘটে যাওয়া ঘটনা সবাইকে বলল। তারপর আর কখনো চাষি ওই পথে বাজারে যায়নি, কারণ সে এবারের মতো জানে ফিরে এসেছে। এখনও সেই শাকচুন্নিটা আফসোস করতে থাকে, কারণ সে খাবার মুখের সামনে পেয়েও বোকামি করে সেটা হারিয়ে ফেলেছে। আবার সে ক্ষুধার্ত হয়ে মাটিতে শুয়ে পড়ে, হন্যে হয়ে খুঁজতে থাকে আবার কাকে খাবে, আবার কাকে খাবে। ভর সন্ধেবেলায় কে আসবে এই বট গাছের নিচে?